জাতীয় যুব দিবস উপলক্ষে কর্মচারী শ্রমিক কার্পেন্টার বৃন্দের উদ্যোগে আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। একদিনের এই রক্তদান শিবিরে টিএফডিপিসি কর্মচারী এবং কার্পেন্টার ফ্যাক্টরি শ্রমিকরা রক্তদান করেন। এই দিন মোট 70 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবির উদ্বোধন করেন বিধায়ক রামপ্রসাদ পাল, পরিমল দেববর্মা, টিএফডিপিসি চেয়ারম্যান প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা।
উপস্থিত রয়েছে দর্শকবৃন্দরা, আপনাদের কাছ থেকে একবার জোরে করতালি চাইব। একাডেমির শিল্পীবৃন্দরা। এরকম একটা মহান কর্মসূচি আমাদের জীবনে আমরা বলতে পারি যে আমরা ভালো কিছু কাজ। এই জাতীয় যুব দিবস উপলক্ষে টিএফডিপিসি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আনন্দনগর শ্রমিক সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য ছোট্ট একটি স্বামী বিবেকানন্দের মেমেন্টো এবং একটি সার্টিফিকেট আমরা প্রদান করছি সোমা মুরারির হাতে। Thank you very much, everyone.
যে মহত্বপূর্ণ সিদ্ধান্ত যারা করেছে, তারা হচ্ছে প্রতিদিন খেটে খাওয়া মানুষ, দিনমজুরি। তারা পরিশ্রমের বিনিময়ে তারা এখান থেকে পারিশ্রমিক নিয়ে থাকে। তাদের উদ্দেশ্যে কিন্তু মূলত এই অনুষ্ঠানটা হচ্ছে এবং তারাই আমার সাথে সর্বপ্রথম যোগাযোগ করেছে। এই রক্তদান শিবির বা স্বাস্থ্য শিবির, আমি বলবো রক্তদান শিবির বা রক্ত দান করা পারে। তো সেই জন্য এই রক্ত দেওয়াটা যেই রকম একজন ব্যক্তি প্রাণে বেঁচে যায়, সেই রকম যিনি দিচ্ছেন তার যে মন, তার যে মানসিকতা, সেটাও তার চিন্তা ভাবনার মধ্যে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ।
তো আজকে যে দিনটি, সেটা আজকে একটি স্মরণীয় দিন আমাদের কাছে। আজকে যুব দিবস। এই যুব দিবসটি আমরা পালন করি আমাদের স্বামীজি, স্বামী বিবেকানন্দের এই জন্ম জয়ন্তীতে। আজ 12ই জানুয়ারি। এই 12 জানুয়ারি যুব দিবস এবং সেটা সারা ভারতব্যাপী, সারা পৃথিবীব্যাপী সেটা হচ্ছে। এবং রক্তদান, সেখানে একটা যুবকদের একটা ছায়া থাকে, কারণ যারা রক্ত দেয় তাদের মধ্যে 80 শতাংশই যুবক থাকে, যাদের বয়স 50-এর নিচে হয়, এবং তাদের থেকে বেশি রক্ত দেওয়া হয়। তো সেই জন্য আজকের এই দিনটির সাথে আজকে স্বামী বিবেকানন্দের উনার এই জন্ম জয়ন্তী এবং যুব দিবসের দিনটি আজকে যারা এখানে এই রক্তদান শিবির আয়োজন করেছে, তারা এই দিনটি বেছে নিয়েছে। খুব সুন্দর এবং মহতিপূর্ণ মানসিকতায় আমি মনে করি যারা এই অনুষ্ঠানটি করেছে, তারা উদার মানসিকতায়, তারা পবিত্র মানসিকতায়, তারা সমাজ সেবায় সম্পূর্ণ নিয়োজিত থেকে আজকের দিনটি বেছে নিয়ে আজকের এই মহতিপূর্ণ কাজটি সম্পূর্ণ করছে। আমরা যত বড় ভালো কর্মকাণ্ড করি না কি, এই পৃথিবীতে আমরা যত বড় সমাজ সেবক কাজ করি না কি, যাই করি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে রক্তদান। তার চেয়ে মহৎ কাজ এবং যারা দিচ্ছে তাদের চেয়ে মহৎ গুণী ব্যক্তি এই সমাজের মধ্যে আর কেউ হতে পারে না। কারণ তাদের এই ক্ষুদ্র চেষ্টায়, এই ক্ষুদ্র মানসিকতায় একটা বিশাল একটা মানুষকে মৃত্যু থেকে বাঁচিয়ে দিতে পারে, যেটা এই পৃথিবীতে কেউ, যত বড় শক্তিশালী ব্যক্তি, যত শক্তিশালী জ্ঞানী, যত শক্তিশালী আইনি, যত শক্তিশালী তার ক্ষমতা থাক না কেন, যদি রক্তের অভাবে কেউ মারা যাওয়ার সম্ভাবনা হয়, তারা কিন্তু তখন তাদের কাছে বাঁচানোর কোনো সুবিধা থাকে না, আর যত বড় ডাক্তারই আসুক না কেন। কিন্তু সেখানে একজন ব্যক্তি যখন যে রক্তের কারণে মানুষ মারা যেতে পারে, যে রক্ত আজ অব্দি কোনো বিজ্ঞান বা কোনো গবেষক, এই পৃথিবীতে সব সৃষ্টি হয়েছে, কাল্পনিক মানুষ বানিয়েছে, সব কিছু তৈরি করে ফেলেছে, কিন্তু রক্ত তারা তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প তারা কোনো কিছুই করতে পারেনি। সেটাই একমাত্র ঈশ্বরের দান, গড গিফট। মানসিকতা, আমরা ওই বড় বড় ধনাঢ্য ব্যক্তির থেকে কম নয়, বড় বড় শিক্ষাবিদ থেকেও আমরা কম নয়, বড় বড় ক্ষমতাশীল ব্যক্তির থেকেও আমরা কম নয়। আজকেই সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে এই টিএফডিপিসি শ্রমিক ভাইয়েরা। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এত সমস্যা, এত যন্ত্রণা, এত কঠিন লড়াই করে জীবনকে বাঁচিয়ে রেখে তারপর তারা আবার তাদের মাধ্যমে তাদের রক্ত দিয়ে যেন অন্যরাও বেঁচে থাকতে পারে, যারা করোড়পতি হতে পারে, শিক্ষাবিদ হতে পারে, ক্ষমতাশীল ব্যক্তি হতে পারে, বাঁচিয়ে রাখতে পারি। আমাদেরও ক্ষমতা আছে। আজকে সেটাই প্রমাণিত হয়েছে এখানে শ্রমিক ভাইদের দ্বারা। তো আমি তাদের এই মহত্বপূর্ণ কাজের জন্য আমি আনন্দিত বোধ করি, গর্বিত বোধ করি যে তারা আমার কাছে এরকম একটা প্রস্তাব নিয়ে এসেছে যে আমরা কিছু করতে চাই এই সমাজের জন্য, এই রাজ্যের জন্য, দেশের জন্য। আমরা পিছিয়ে থাকতে রাজি নয়। সমাজ সেবার দায়িত্ব সবার, সকলের, প্রতিটি মানুষের, কারণ আমরা সবাই এই সমাজের মধ্যেই আছি। হয়তো কেউ গরিব হতে পারে, কেউ ধনী হতে পারে, কেউ অনেক বড় শিক্ষাবিদ হতে পারে, অনেক বড় জ্ঞানী হতে পারে, ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু সমাজ সেবা করার মন কিন্তু সবার হয় না। সমাজ সেবা করতে গেলে তার মন মানসিকতা, তার স্বভাব চরিত্র আলাদা হতে হয়। তো সেই জন্য আমি আজকের এই মহত্বপূর্ণ অনুষ্ঠান।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।